আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিনাজউদ্দিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দুইটি গাড়ি, একটা আছে এসি কমপ্লিট একটি গাড়ি, এসি কমপ্লিট একটি গাড়ি এবং তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা স্পেসিও আপডেট গাড়ি, পেপারস আপডেট গাড়ি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্পেসিও। আর এক লক্ষ নব্বই হাজার টাকায় এসি কমপ্লিট গাড়ি, এক লক্ষ নব্বই হাজার টাকা এসি কমপ্লিট গাড়ি পেয়ে যান মিনাজউদ্দিন ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দুইটা গাড়ি নিয়ে আসলাম, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন গাড়িটা কন্ডিশন মাশাআল্লাহ, এত পুরাতন গাড়ি হওয়া সত্ত্বেও গাড়িটা অনেক ফ্রেশ আছে এখনো। যারা একটু পুরাতন গাড়ি একটু ভালো কন্ডিশনে চাইতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। এই এখানে চাকাগুলো কন্ডিশন মাশাআল্লাহ। এটা হচ্ছে একটি গাড়ি, এসি কমপ্লিট একটি গাড়ি, চাকাগুলো কন্ডিশন মাশাআল্লাহ। আর যারা আমাদের পেজে যারা আমাদের পেজে যুক্ত হয়েছেন সবাই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক পেজ নাম হচ্ছে Minhaz Uddin Reviews, Facebook page এবং ইউটিউব চ্যানেল দুটোটা সেম নাম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। এই গাড়িটার দাম দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। আবার আসলে ইনশাল্লাহ অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এটা হচ্ছে ডাবল এইটটি গাড়ি, একটি গাড়ি আরেকবার আমরা একটু দেখাই দিয়ে দেখেন, তেরোশো সিসির গাড়ি, এসি অকটেন সিএনজি, এখন মধ্যে অকটেনও চলে এই গাড়িটা, অকটেনও রানিং আছে, এসি অকটেন দুইটি রানিং আছে। কারো যদি কোনো ধরনের গাড়ি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে স্পেসিও গাড়ি, স্পেসিও দেখেন চাকাগুলো অ্যালোরিং লাগানো। এই গাড়িটা এসি কমপ্লিট, পেপারস আপডেট আছে, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় স্পেসিও গাড়ি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি লাইভটা সবাই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন গাড়িটা কন্ডিশন মাশাআল্লাহ, এই dashboard condition, all option auto, ষোলোশো সিসির গাড়ি, এই সিলিং কন্ডিশন মাশাআল্লাহ, সিট কভারগুলো দেখেন, এখানে একটা আর্মরেস্টারও আছে, ড্রাইভার সাহেবের জন্য একটা আর্মরেস্টার দেওয়া আছে গাড়িটার ভিতরে। গাড়িটার কন্ডিশন দেখেন, এটা হচ্ছে স্পেসিও গাড়ি, স্পেসিও দেখেন একটু একটা মনোগ্রাম দেওয়া আছে সুন্দর গোল্ডেন কালার।
চাকাগুলো কন্ডিশন মাশাআল্লাহ। A C complete, engine gearbox suspension আলহামদুলিল্লাহ ভালো আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কার কি গাড়ি লাগে তা যদি কারো অন্য কোনো গাড়ি লাগে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব অবশ্যই। দেখুন এটা সে গাড়িটার বাম্পার ভিতরে মানে রেখে দিছি, যদি কারো লাগে অবশ্যই এখান থেকে নিয়ে নিতে পারবে। এটা সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে, স্পয়লার লাগানো। ব্যাক ডালাটা খুলে দেখাই দিই গাড়িটা পিছনে। দেখেন সিক্সটি লিটার কাছে সিএনজি করা আছে এই গাড়িটার পিছনে কন্ডিশন। দেখেন গাড়িটা, গাড়িটা একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এখন বর্তমানে খোলা কাটা নাই, স্পেসিও গাড়ি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কার কি গাড়ি লাগবে তা অবশ্যই আমাদের জানাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে যুক্ত আছি এস এম Minhaz Uddin. আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে Minhaz Uddin Reviews. যারা আমাদের সাথে নতুন যুক্ত হইতেছেন অবশ্যই আমাদের পেজটাকে সবাই ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কারো যদি কোনো রকমের আমার ভিডিওর বাইরে যদি অন্য কোনো গাড়ি দরকার পড়ে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা এবং সবকিছু দেখতে পারতেছেন কি স্পষ্ট সব জানাবেন আমাকে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাইকে সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সামনে আমাদের মুসলমানদের জন্য একটা পবিত্র মাস আসতেছে, মাহে রমজান। অবশ্যই সবাই রোজা রাখার চেষ্টা করবেন এবং ইসলামী দিক নির্দেশনা মাইনা চলার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।